কিন্তু আমরা বিশেষ করে দেখুন, টিকিটের বিভিন্ন সমস্যা থাকে, আমরা ওটাও প্রকাশ করছিলাম যে টিকিটটা দেখো, ন্যাশনাল পার্টির টিকিট কোনো বিধায়ক যেন ডাইরেক্ট দিতে পারবো এরকম কোনো সম্ভব নাই। কারণ এটা ডিস্ট্রিক্টের একটা নিয়ম, পিএসসি কমিটি বানাইছে, কমিটির সিদ্ধান্ত মতো টিকিট দিছে। আমরাও কমিটিতে আসলাম, কিন্তু আমরা বহুত মানুষ আমরা মনো ইচ্ছা আসলে দেওয়ার লাগে, কিন্তু দেওয়া সম্ভব হয়েছে না। কিন্তু যে জায়গাত কাটিগড়ার এখানে প্রত্যেকে জানেন, ব্লক প্রেসিডেন্টের ভাইর বউয়ে টিকিট চাইছে, এখানে বকুলের ভাইর বউয়ে টিকিট চাইছে, কমিটির সিদ্ধান্ত মতো অন্যদিকে গেছে টিকিট। কমিটি দিছে, সিদ্ধান্ত করছে, কিন্তু তারা যেই টিকিটের বাদ থেকে লইয়া এখন পর্যন্ত পার্টির অনেক ক্ষতি করে, ক্ষতি করার কারণ তারা উদ্দেশ্য ভালো নাই আমরা দেখছি। কারণ টিকিট অনেকে পায় না, বহুত মানুষ আছে 5 বছর, আজকে থেকে ইলেকশন বহুত মানুষের টিকিট পাইছে না, কিন্তু আগামী 5 বছর পর্যন্ত মেহনত করে যায়, কিন্তু পরবর্তী দেখা দিলে টিকিট বহুত মানুষ বঞ্চিত হয়ে যায়, বঞ্চিত হয়ে যায়। কারণ এটা টিকিটের একটা সিস্টেম যেটা পার্টি করে, সেই সিস্টেম মতো প্রত্যেক দলের একটা সিস্টেম আছে, আমরা দলেরও একটা congress একটা সিস্টেম আছে, সেই সিস্টেম মতো টিকিট দিছে, কমিটি দিছে, কিন্তু তারা যেদিন থেকে টিকিট পাইছে না, এদিন থেকে বিভিন্ন সমস্যা করে। আমরা ডিস্ট্রিক্টও জানাইছি, বিভিন্ন জায়গায় জানাইছি।
আচ্ছা, আজকে দেখা গেছে আপনার বিরুদ্ধে বিশেষ করে 10 লক্ষ টাকা দিয়া টিকিট বেচছইন করিয়া অভিযোগ উত্থাপন হয়েছে, এই ব্যাপারটা কি জানবেন?
দেখেন, আমি আগেও স্টেটমেন্ট আপনারা পাইছেন, যদি কোনো মানুষে কইতে পারে 100 টাকা, 1 টাকা আমার টিকিটের লাগি দিছে, বা তো টিকিটের লাগি কইছে, কোনো প্রমাণ দেখাইতে পারে, তা আমি নিজে আগেও কইছি এমএলএশিপ রিজাইন দিব, 100% আমি কইছি। আর আজকেও যদি কোনো প্রমাণ দেখাইতে পারে তারা টিকিটের লাগি, এবং বরাকর কোনো জায়গাত কোনো মানুষে যদি কইতে পারে 1 টাকা টিকিটের লাগি চাইছি, তে আমি যে কোনো দিন আমি কইছি আমার পদ রিজাইন দিতে বাধ্যতা আছি। আমরা জানি কিন্তু বিভিন্ন বিতর্ক থাকে টিকিটের পরে, যদি আপনার কোনো জাত কিছু হয় না, তে কইবা টিকিটের লাগি পয়সা চাইছে। তারা কউক্কা টিকিটের পয়সা দিছিলানি, ওবা তো টিকিটের লাগি পয়সা চাইছিনি, তারা এর সামনে আমার কউক, তারা এখানে কইছে পার্টিরে ড্যামেজ করার লাগি। তারা উদ্দেশ্য হইল পার্টিরে ড্যামেজ করার লাগি, তারা পাইছে না, এখানে বকুল মজুমদার ভাই বউরে টিকিট দেওয়া হয়েছে, তারাও টিকিট দাবি করলো। আমরা জানি টিকিট তো সবরে দেওয়া সম্ভব না, টিকিট দুইজনের মাঝে যে কোনো জায়গায় কোনোখানে পাঁচজনে চায়, কোনোখানে তিনজনে চায়, কিন্তু টিকিট একজনে পায়, সবাই জানে। আজকে বড়গোলাত দেওয়া হয়েছে, লাস্টে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে যে সব 10 জনে নির্দল খেলছে, তারাও নির্দল ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, তারাও নির্দল দিছে। আমরা কথা কইছি, যদি না, এরকম কিছু করা হয়েছে না।
ঠেলা ধাক্কা করা হয়েছে নি আজকের সভাত?
এরকম করলে তো আমি এফআইআর করবো, কিন্তু এরকম তো কোনো সোশ্যাল মিডিয়াতে আমরা পাইছি না এবং আমরা দেখছি না। কথা বক্তব্যের মাঝে আলোচনা হয়েছে যে আমরা কইছি ন্যাশনাল পার্টির টিকিট দেওয়ার অধিকার এমএলএ নাই, এইগুলো একটা পার্টির সিস্টেম আছে, সিস্টেমে টিকিট দেওয়া হয়েছে।
আপনার সামনে তো ঝগড়া হয়েছে।
ঘটনা আপনি কিতা মনে করেন, কোনো ষড়যন্ত্র নি?
এটা ষড়যন্ত্র প্রথম থেকে এটা ষড়যন্ত্র চলে, পার্টিরে ড্যামেজ করার লাগি এবং একটা তুরুতে ড্যামেজ করার প্ল্যানিং চলে। যেমন আজকে একটা এখানে বহুত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, সম্বর্ধনা দেওয়ার লাগি।
এমএলএ সাহেব, আপনি যখন বক্তব্য রাখাত আসলেন, সেই সময় দেখছি আমরা কতিপয় ব্যক্তি সামনে গিয়ে আপনার বক্তব্য থামাই দেওয়ার চেষ্টা করা হয়েছে, এই বিষয়টা কিতা কইবেন?
হ্যাঁ। বক্তব্য থামাইবার লাগি না, আমার যারা আজকে ডিস্ট্রিক্ট কমিটি যারা কমিটি আছইন, যে জায়গায় দেখা গেছে একটা বিতর্ক আই গেছে, বিতর্ক আই গেছে, বিতর্ক কওয়া হয়েছে যে প্রেসিডেন্টের লাস্ট বক্তব্য দিয়া সমাধান শেষ করার লাগি এই ধরনের একটা প্ল্যানিং করা হয়েছে। যেমন বিশেষ করে আমরা জানি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট তাইন আইছইন, বক্তব্য দিছইন, এরকম বন্ধর কিছু নাই, কিন্তু যেটা করা হয়েছে এটা বহুত দুঃখর ব্যাপার, কারণ এটা নিন্দা জানাই আর
এটা কিন্তু আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র নেই?
ষড়যন্ত্র হইলে দেখুন, টিকিটের ম্যাটার সবাই জানে যে আমার এরকম কিচ্ছু নাই যে আমি অমুকের কাছ থেকে পয়সা লইছি আর পয়সা আমারে দিছে, এরকম আমি চ্যালেঞ্জ দিছি যে কোনো মায়ের পুতে কইতে পারে আমার 100 টাকা দিছে। তা আমি আগেও কইছি আর এখনও কইয়া যাই আর যে এরকম কোনো চ্যালেঞ্জ আমি দিছি, কোনো বেটায় আমার টাকা দিয়ে লইতে পারতো না। আর 10 লাখ টাকা খলিলর লাগি কিচ্ছু নাই।
আচ্ছা, নির্বাচনের সময় দেখা
খলিলর লাগি 10 লাখ টাকা কিচ্ছু নাই, কোটি টাকাও কিচ্ছু নাই, কোটি টাকা নাই, 5 কোটি নাই, 10 কোটি খলিলে লইতে পারতো না। এটা মানুষে জানেন, জনসাধারণ সবাই জানেন। দুই একজন লিডার ডেঞ্জার যদি দেখাই থাকতে পারে, এরা কিমান বিশ্বাস না করতে পারে। মানুষ কিও জানেননি, মানুষের মাঝে একটা আছে, সেও টিকিট পাইছে না, ভাগ্য লাগে, নসিব লাগে, তকদির লাগে। আজকে প্রতিনিধি বা বহুত বড় তকদিরের ম্যাটার আছে যে সবাই যেন টিকিট পাইলে বইলা কিচ্ছু নাই, তারাও ব্যক্তিগত, তারা কিন্তু মাটিত কিচ্ছু নাই। তারা যে টিকিট যদি ইলা ব্যক্তিগত থাকতো, আজকে ফরিদা জিতিছে, আমরা হাইলাকান্দি মান্না খান জিতিছে, আরও বহুত নির্দল ক্যান্ডিডেট দিলওয়ার জিতিছে। যদি তোমরা মাটিত দম থাকতো, তে মাটিত আজকে ইলেকশন নির্দল খেলাইয়া দেখাইতে আসলো জিতাইয়া। আজকে যদি এই বেইজ্জত আমার এইরকম যদি করা হইতো, পার্টি অফিসও বেইজ্জত, সবাই মানিয়ে নিল নে। আজকে যদি এটা ফরিদায় করতো এরকম কিছু, তে মানিয়ে নেওয়া গেল নে। কিন্তু তারা তোমরা যদি নির্দল টিকিট ক্যাপাসিটি থাকতো, তে নির্দল খেলিয়া দেখাইলে না কিতা লাগি? দেখিয়া জিতিয়াই এখানে বাহাদুরি দেখাইলে না কিতা লাগি? তোমরা তলে মাটি নাই, তোমরা উড্ড করি লিছো। উড্ড কোন স্বার্থে করছো? জরুর কোনো স্বার্থ আছে? স্বার্থ ছাড়া না ছাড়াই তোমরা কিন্তু উড্ড করছো নি? কেউ এমনি উড্ড করলিব নি? মানুষের সিম্পিতি হিসাবে ভোট লিয়ে তোমরা আইতে আসলো। তোমরা তলে মাটি না থাকার কারণে তোমরা জেনারেল মানুষে তোমরা বালা পাইন না করি আজকে তোমরা টিকিটও পাইছো না, এবং বিশেষ করে তোমরা এই দায়িত্ব দিয়ে জিততে পারছো না। আজকে যদি তোমরা ক্যাপাসিটি থাকতো, তোমরা নির্দল খেলিয়া জিতিয়াই কেন আইতে না, জেলা ফরিদা আইছে।